বিশ্ব পরিবেশ দিবস উপলক্ষে আসানসোল পৌর নিগমের তরফ থেকে বেশ কিছু চারাগাছ বিতরণ করা হয়। এদিন এখানে উপস্থিত ছিলেন mayor Bidhan Upadhyay, deputy mayor Asimul Haque, পৌর কমিশনার রাহুল মিশ্রা, মিউনিসিপ্যাল কর্পোরেশনের বড়বাবু বীরেন অধিকারী সহ পৌর নিগমের বিভিন্ন আধিকারিক ও কর্মচারীরা। এদিন প্রথমে এক র্যালির মাধ্যমে অনুষ্ঠানের সূচনা করা হয়।
আম গাছ দিয়েছি।
উপস্থিত আছেন আমাদের আজকের এই অনুষ্ঠানে আসানসোল পৌর নিগমের মহানাগরিক এবং বারাবনি বিধায়ক বিধান উপাধ্যায়, উপস্থিত আছেন রাজীব মিশ্রা আমাদের আসানসোল পৌর নিগমের কমিশনার এবং হাউসিং সুপারিনটেন্ডেন্ট কিরণ অধিকারী, অফিসে বিভিন্ন ডিপার্টমেন্টের আধিকারিকরা এবং সাথী বন্ধু আপনারা। আজকে আপনারা জানেন যে বিশ্ব পরিবেশ দিবস, ওয়ার্ল্ড এনভায়রনমেন্ট ডে আছে। আজকে বিশেষ করে প্রত্যেক বছর আমরা এটা প্রোগ্রাম অনুষ্ঠানটা করি। এটা শুধু পৌর নিগমের দায়িত্ব নয়, আমরা মানুষকে সচেতন করার জন্য এই অনুষ্ঠানটা করি। এটা প্রত্যেকটা নাগরিকের দরকার যে আজকে দিনটা পালন করে, শুধু আজকে দিন নয়, আজকে দিনে যে এনভায়রনমেন্ট ডেটা পালন করা হচ্ছে সেটা হচ্ছে আমরা কিভাবে এনভায়রনমেন্টটাকে বাঁচাবো, এই যে এনভায়রনমেন্টটা যেটা দিনের পর দিন তার আমাদেরকে হচ্ছে। তো আজকে এখানে আমরা অনুষ্ঠানে উপস্থিত এইখান থেকে।
আমাদের আমাদের সাথে আছে আমাদের ডেপুটি মেয়র ওয়াসিমুল্লাহ আছে, আমাদের কমিশনার সাহেব আছেন, বড়বাবু আছেন, আমাদের কর্পোরেশন স্টাফেরা আছে এবং সমস্ত আমার নির্মল ছাত্রীরা রয়েছেন। সকলকে অনেক অনেক অভিনন্দন, শুভেচ্ছা রইল। ডেপুটি মেয়র বলেছে আমরা কয়েকদিন আগে, মানে এখনো যারা হেঁটে এলো বা এখনো যারা দাঁড়িয়ে আছে, আমরা যেভাবে গরমে ভুগছি, এটা কিন্তু একমাত্র প্রকৃতি আমাদের উপর আমাদের উপর রেগে আছে। কারণটা একটাই, প্রকৃতিকে আমরা কষ্ট দিচ্ছি, সে কারণেই কিন্তু আমরা আজকে প্রচন্ড গরম পাচ্ছি, আবার বৃষ্টি পড়ছে তো বৃষ্টি পড়ছে, আবার ঠান্ডা পড়ছে তো ঠান্ডায় পড়ছে। আমরা প্রকৃতিটাকে নষ্ট করছি।